আসসালামু আলাইকুম। সম্প্রতি যশোরে রাষ্ট্রদ্রোহী মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বেকসুর খালাস দিয়েছে। সোমবার দশই মার্চ দুপুরে জেলা ও দায়রা জজ আদালতে বিচারক শেখ নাজমুল আলম এই রায় প্রদান করেন। মামলার বিবরণ অনুযায়ী দুই হাজার পনেরো সালে বাইশে জানুয়ারি যশোর জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এস এম আফজাল হোসেন বাদী হয়ে তারেক রহমানের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগে মামলা দায়ের করেছিলেন। অভিযোগে উল্লেখ করা হয়, তারেক রহমান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে ঘৃণা, বিদ্বেষ, অবজ্ঞা ও কুরুচিপূর্ণ বক্তব্য প্রদান করেন, যা রাষ্ট্রদ্রোহে তার সামিল। ওই বছরে একুশে এপ্রিল যশোর কোতোয়ালি থানা পুলিশ তদন্ত শেষে তারেক রহমানের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র জমা দেয়। দীর্ঘ নয় বছর ধরে চলা এই মামলায় সাক্ষ্য প্রমাণের অভিযোগের সত্যতা প্রমাণিত না হওয়ায় বিচারক তারেক রহমানকে বেকসুর খালাস দিয়েছেন। আপনারা দেখছেন H A Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।